এবার চোদ্দোর বিদ্যাগের অঙ্ক করব। দুটো অঙ্ক দেওয়া আছে, এক আর দুই। নিচে বিবৃতিগুলি সত্য না মিথ্যা লিখি। দেখো এক দাগে কী দেওয়া আছে, একটি রশ্মির প্রান্তবিন্দুকে কেন্দ্র করে রশ্মিটি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরার জন্য উৎপন্ন কোণটি ধনাত্মক। দেখো আমি এখানে ছবি আঁকছি, আমরা একটু আগে কিন্তু একটা মানে অন্য অঙ্কগুলো করার সময় আমি বলে দিয়েছিলাম। এইটা হলো ঘড়ির কাঁটা। ঘড়ির কাঁটার দিকে যদি ঘোরে রশ্মি তাহলে সেটা কিন্তু হবে নেগেটিভ, অর্থাৎ ঋণাত্মক। আর ঘড়ির কাঁটার বিপরীত দিকে যদি ঘোরে, এরকম যদি ঘোরে তাহলে সেটা কি হবে? পজিটিভ। ঠিক আছে, তাহলে এইটা বলেছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে, তাহলে ধনাত্মক হবে। তাহলে উত্তরটা এটা কিন্তু সত্যি। কি বলেছে? একটি রশ্মির প্রান্তবিন্দুকে কেন্দ্র করে রশ্মিটি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরার জন্য কি বলেছে? উৎপন্ন কোণটি ধনাত্মক। তাহলে এটা কিন্তু উত্তরটা কি হবে? উত্তরটা আমি লিখছি, দেখো উত্তর হলো সত্য। সবসময় মনে রাখবে ত্রিকোণমিতিতে ঘড়ির কাঁটার বিপরীত দিকে যদি হয় তাহলে সেটা ধনাত্মক কোণ উৎপন্ন করে। পরের অঙ্কটা, একটি রশ্মির প্রান্তবিন্দুকে কেন্দ্র করে রশ্মিটির ঘড়ির কাঁটার দিকে দুবার পূর্ণ আবর্তন করার জন্য সাতশো কুড়ি ডিগ্রি কোণ উৎপন্ন হয়। তাহলে আমি ছবিটা আগে আঁকি, দেখো ছবিটা না আঁকলে এটা বোঝানো সম্ভব হবে না। এই তো এটা হচ্ছে কি হলো, একটি রশ্মির প্রান্তবিন্দুকে কেন্দ্র করে, একটা রশ্মি প্রান্তবিন্দু এটা, এবার হচ্ছে ঘড়ির কাঁটার দিকে দুবার ঘুরেছে, এই একবার ঘুরেছে আর একবার ঘুরে এসছে, এই কবার ঘুরলো? দুবার। এটা কোন দিকে ঘুরেছে? ঘড়ির কাঁটার দিকে। তাহলে একবার ঘুরলে কত ডিগ্রি কোণ উৎপন্ন হবে? একবার ঘুরলে হবে কত? তিনশো ষাট ডিগ্রি কোণ। আর কবার ঘুরেছে? দুবার। তাহলে একে আমরা দুই দিয়ে গুণ করবো, কত হবে? সাতশো কুড়ি ডিগ্রি কোণ। কোণটা ঠিক আছে, কিন্তু যেহেতু ঘড়ির কাঁটার দিকে ঘুরছে তার জন্য এটা কী চিহ্ন হবে? মাইনাস দিতে হবে। কিন্তু এখানে মাইনাস দেওয়া নেই, আছে কি পজিটিভ মানে প্লাস সাতশো কুড়ি, তাহলে এটা কি আছে? ভুল। তাহলে আমরা উত্তরটা কি লিখব? আনসারটা লিখব মিথ্যা। ঠিক আছে, তাহলে আমরা সত্য মিথ্যায় যে অঙ্কটা দেওয়া ছিল সেগুলো আমরা করলাম। চোদ্দোর সিদ্ধাগের অঙ্কগুলো করব। তিনটে অঙ্ক দেওয়া আছে, শূন্যস্থান পূরণ করি। কি দেওয়া আছে দেখো, পাই রেডিয়ান একটি ড্যাশ কোণ। এই ড্যাশে কি হবে? ড্যাশে হবে, আমি উত্তরটা লিখছি দেখো, তারপর আমি দুটো তিনটে কথা বলছি যেগুলো তোমরা অবশ্যই কেয়ারফুলি শুনবে। এটা হচ্ছে ধ্রুবক কোণ, ধ্রুবক। শূন্যস্থানে কি হবে?
ধ্রুবক। ধ্রুবক জিনিসটা কি? ধ্রুবক কথাটির অর্থ হলো স্থির বা নির্দিষ্ট, ঠিক আছে, আর পরিবর্তনশীল নয়, যার ফলে পাই হলো একটি ধ্রুবক কোণ। কি হলো পাইয়ের মানটা কি জানো? আমি লিখছি দেখো, সব সময়ের জন্য পাইয়ের এই মানটা হবে। পাইয়ের মানটা কত হবে? Three point one four one one four one five nine, ঠিক আছে, ফাইভ নাইন আরও আছে। তাহলে এই মানটা কিন্তু কখনো পরিবর্তনশীল নয়, তাহলে এটা কি হবে? ধ্রুবক। তাহলে পাই রেডিয়ান একটি ধ্রুবক কোণ, তোমরা বুঝতে পারলে। তারপরে আমি আসছি পরের অঙ্কটায়, দুই দাগের অঙ্কে ষষ্ঠিক পদ্ধতিতে এক রেডিয়ান সমান, এটাও কিন্তু তোমাদের অবশ্যই একটু মনে রাখার চেষ্টা করতে হবে, এক রেডিয়ান মানে কত। আর এই অঙ্কটা আগে আমি উত্তরটা লিখে দিই, তারপরে অঙ্কটা নিয়ে আরেকটু দুই একটা কথা আমি অবশ্যই বলবো। উত্তরটা কি হবে শূন্যস্থানে আমি লিখছি দেখো, এটা কিন্তু তোমরা আপাতত মুখস্থ রাখবে। সাতান্ন ডিগ্রি ষোলো মিনিট আর কত আছে বাইশ সেকেন্ড, ঠিক আছে। তাহলে এখানে শূন্যস্থানে তোমরা এটা লিখবে। এখন এই অঙ্কটা যেমন শূন্যস্থানে দেওয়া আছে, আমরা অঙ্কটা কষে তারপর লেখা উচিত ছিল, কিন্তু তোমরা আপাতত এটা মুখস্থ রাখো। মাঝে মাঝে পরীক্ষাতে দেয় এক রেডিয়ান কত ডিগ্রি, সেটা আমাদের কষে দেখাতে হয়, তখন কিন্তু অঙ্কের নম্বরটাও বেশি থাকে, আমরা অঙ্কটা কষে দেখাবো। তবে পরবর্তী কোনো ক্লাসে আমি অবশ্যই এক রেডিয়ান মানে যে এত কোণ সেটা আমি কষে দেখাবো। আপাতত তোমরা এটা মুখস্থ রাখবে, এক রেডিয়ান মানে সাতান্ন ডিগ্রি ষোলো মিনিট আর হচ্ছে কত বাইশ সেকেন্ড, সরি আমি এখানটা বাইশ সেকেন্ড লিখিনি, আমি লিখেছি টু সেকেন্ড বাইশ সেকেন্ড, কেমন। আর তারপরে আছে কি দেখো থ্রি পাই বাই এইট, মানে তিন দাগের অঙ্কটা, থ্রি পাই বাই এইট পরিমাপের কোণটির সম্পূরক কোণের বৃত্তীয় মান কত? সম্পূরক কোণের বৃত্তীয় মান কত? আমি বলে দিয়েছিলাম সম্পূরক কোণ মানে কি, দুটো কোণের সমষ্টি যদি একশো আশি ডিগ্রি হয়, যেমন আমি ধরো ধরে নিলাম X degree plus Y degree, এই দুটো মিলে কত হচ্ছে একশো আশি ডিগ্রি। একশো আশি ডিগ্রি মানে পাই আমরা লিখতে পারি। এখন এই যে এই কোণটা, এই যে দুটো কোণ মিলে হলো কত একশো আশি ডিগ্রি বা পাই, তাহলে এই এক্স ডিগ্রি কোণের সম্পূরক কোণ হচ্ছে ওয়াই ডিগ্রি আর ওয়াই ডিগ্রি কোণের সম্পূরক কোণ হচ্ছে কত এক্স ডিগ্রি। তাহলে এখানে কি দেওয়া আছে, অর্থাৎ সম্পূরক কোণ দুটো কোণকে যোগ করলে আমরা একশো আশি ডিগ্রি বা পাই পাবো। এখন একটা কোণ যেহেতু দেওয়া আছে তাহলে অপর কোণটা কত হবে, তাহলে আমি দেখো করে দেখাচ্ছি, পাই বিয়োগ থ্রি পাই, আমরা কিন্তু একশো আশি থেকে বিয়োগ করব না, এটা আমাদের ডিরেক্ট চলে আসবে উত্তর। একশো আশি ডিগ্রিকে আমরা পাইতে নিয়ে গেছি, মানে রেডিয়ানে, তাহলে কত হচ্ছে দেখো আমি লসাগু করছি আট, আট দিয়ে এটাকে গুণ করতে হবে, এইট পাই আসবে বিয়োগ থ্রি পাই। ওকে, এবার এটা কত হচ্ছে, আট পাই থেকে তিন পাই আমরা বিয়োগ করবো, তাহলে কত পাবো ফাইভ পাই, আর নিচে কত আছে এইট। তাহলে আমরা যে অঙ্কটা এখানে এখন করলাম তাহলে এই উত্তরটা কত হলো, এইটা হলো উত্তর। আমাদের শূন্যস্থানে এই কথাটা আসবে, কি আসবে ফাইভ পাই বাই এইট, ঠিক আছে।